বন্ধুরা, আজ আমি আপনাদেরকে শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি এবং একজন নৌকার মাঝির গল্প শোনাব। কি করেছিল ওই মাঝি তার সাথে তা জানার জন্য অবশ্যই গল্পটি শেষ পর্যন্ত শুনবেন। তো চলুন শুরু করা যাক। একদা শায়েখ আব্দুল কাদের জিলানী ইসলাম প্রচারের জন্য তার অনুসারীদেরকে নিয়ে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিলেন। একটি গ্রামে তারা নদীর সামনে এসে থামলেন। ওই গ্রামের মানুষজন খুবই গরিব ছিল। তারা নদীতে মাছ ধরে সেই মাছ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করত। হঠাৎ গাউসুল আজম শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করলেন একজন ব্যক্তি নদীর পাড়ে বসে কাঁদছে। তিনি তার অনুসারীদেরকে বললেন, তোমরা যাও, গিয়ে দেখো ওই লোকটি কেন কাঁদছে, তাকে তার কষ্টের কারণ জিজ্ঞেস করো। তখন পীর সাহেবের একজন অনুসারী গিয়ে ওই লোকটিকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনি কাঁদছেন কেন? আপনার কি হয়েছে? আপনার সমস্যা আমাদেরকে খুলে বলুন। ওই লোকটি তখন বলল, আমার সমস্যা তোমাদেরকে বলে কি হবে ভাই? তোমরা কি আমার সমস্যার সমাধান করে দেবে? তখন শায়েখের ওই মুরিদ বলল, আমরা সমস্যার সমাধান না করে দিলেও ওই যে দেখতে পাচ্ছ বাগদাদের শাহেনশাহ, পীরদেরও বড় পীর শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি, উনি অবশ্যই তোমার সমস্যার সমাধান করে দেবেন। তুমি আমাদের সাথে ওনার কাছে চলো। ওই লোকটি কাঁদতে কাঁদতে আব্দুল কাদের জিলানীর কাছে আসল। পীর সাহেব লোকটিকে পরম যত্নে তার পাশে বসিয়ে জিজ্ঞেস করলেন, ওহে পথিক, বলো কি কষ্ট তোমার? তখন ওই লোকটি বলল, হুজুর, আমি খুবই গরিব একজন মানুষ, আমার স্ত্রী সন্তান আছে। রোজ সকালে আমি নদীর ওপারে গিয়ে মাছ বিক্রি করে পয়সা রোজগার করি। আজ যখন সকালবেলা আমি কাজের জন্য বের হলাম, আমি দেখলাম আমার কাছে একটি পয়সাও নেই। আমি নৌকার মাঝিকে বললাম, ও মাঝি ভাই, আজ আমাকে বিনা পয়সায় ওপারে নিয়ে চলো দয়া করে। আমার কাছে এখন একটি পয়সাও নেই, তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার যখন টাকা হবে তখন আমি অবশ্যই তোমাকে তোমার পাওনা টাকা ফিরিয়ে দেব। কিন্তু ওই মাঝি আমার একটি কথাও শুনল না। সে আমাকে নৌকা ভর্তি লোকজনের সামনে অপমান করল, এমনকি আমার জিনিসপত্র নৌকা থেকে ফেলে দিল। হুজুর, গরিবের কি এতটাই সম্মানহানি হয়? যদি তাই হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করুন যাতে আমিও বড়লোক হয়ে যাই। তখন আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি বললেন, তুমি যদি বড়লোক হও কখনো, তাহলে কি তুমিও এইভাবে গরিবের প্রতি অবিচার করবে? তখন ওই লোকটি বলল, না, কখনোই না। যদি আমি এরকম একটি নৌকার মালিক হই তাহলে আমি গরিবদেরকে আমার সাধ্যমতো সাহায্য সহযোগিতা করব, কিন্তু আমার কাছে এরকম একটি নৌকা তো দূর, নৌকার ভাড়া দিয়ে যাবার মতো টাকাও নেই। এই বলে লোকটি জোরে জোরে কাঁদতে শুরু করল আর বলল, হুজুর, আজ যদি আমার কাছে টাকা থাকত তাহলে আমাকে এভাবে বেইজ্জতি হতে হতো না।
লোকটির এমন করুণ অবস্থা দেখে পীর সাহেবের মনে অনেক দয়া হল। তিনি বললেন, ওহে পথিক, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি সালাত আদায় করে নেই, তারপর এই বিষয়ে তোমার সাথে কথা বলবো। এই বলে তিনি ওই নদীর পানিতে অজু করে সালাত আদায়ের জন্য নদীর পাড়ে দাঁড়িয়ে পড়লেন। তখন ওই গরিব লোকটিও তার পিছনে সালাতের জন্য দাঁড়িয়ে পড়ল। সে মানসিকভাবে খুবই ভেঙে পড়েছিল। এর আগে কখনো এভাবে সে কান্না করেনি। এমন একজন মহৎ ব্যক্তির পিছনে সালাত আদায় করতে পেরে ওই লোকটি খুবই প্রশান্তি অনুভব করল। সালাত শেষ করে শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তালার দরবারে দুই হাত তুলে ওই ব্যক্তির জন্য দোয়া করলেন। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, সবকিছুর মালিক তুমি, এই পৃথিবীর সৃষ্টিকর্তা তুমি, তোমার ধন ভাণ্ডারের সম্পদের তো কোনোই অভাব নেই। তোমার এই অসহায় বন্দাকে যদি তুমি তার মধ্য হতে কিছুটা অর্থ দিয়ে সহায়তা করো, তাহলে তোমার কোনোই ক্ষতি হবে না। সবার রিজিক তোমার হাতে, হে আল্লাহ। এই অসহায় ব্যক্তিকে তুমি সহায়তা করো, যাতে তাকে আর কারো কাছে হাত পাততে না হয়, কারো কাছে অপমানিত হতে না হয়, কারো কাছে যেন তাকে ছোট হতে না হয়। এই লোকটির জন্য তুমি ত্রিশ হাজার দিনারের ব্যবস্থা করে দাও আল্লাহ। এমন সময় ওই লোকটি দেখল পীর সাহেবের একজন মুরিদ অনেক ভারী একটি বস্তা নিয়ে নদীর দিকে এগিয়ে আসছে। লোকটি হুজুরকে এসে বলল, হুজুর, আপনার জন্য সুদূর বাগদাদ থেকে আপনার এক অনুরাগী কিছু হাদিয়া পাঠিয়েছেন। এই ত্রিশ হাজার দিনার আপনি দয়া করে গ্রহণ করুন। শায়েখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি হাদিয়া গ্রহণ করলেন আর ওই ব্যক্তির জন্য মন থেকে দোয়া করলেন। এতক্ষণ ওই গরিব ব্যক্তিটি দাঁড়িয়ে থেকে সবকিছু দেখছিল। যে লোকটি হাদিয়া নিয়ে এসেছিল সে চলে যাবার পর শাইখ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি ত্রিশ হাজার দিনারের বস্তাটি ওই গরিব ব্যক্তির হাতে দিয়ে বললেন, এই নাও, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম তিনি যাতে তোমাকে ত্রিশ হাজার দিনার দিয়ে সহায়তা করে।
আল্লাহ তালা তার সাহায্য পাঠিয়েছেন। এই টাকা নিয়ে গিয়ে ওই মাঝির সামনে রেখে দাও আর তার নৌকাটা কিনে নাও। আজ থেকে ওই নৌকাটা তোমার। তখন ওই লোকটি বলল, কিন্তু হুজুর, এরকমটা কিভাবে সম্ভব? ওই মাঝি কি এটা মেনে নিবে? তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, হ্যাঁ, অবশ্যই মেনে নেবে, তুমি যাও ওর কাছে। হুজুরের কথায় ওই লোকটি ওই মাঝির কাছে গেল আর যেভাবে পীর সাহেব তাকে শিখিয়ে দিয়েছিলেন সেভাবেই সে বলল, এই নাও ত্রিশ হাজার দিনার, আর আজ থেকে এই নৌকা আমার। তখন নৌকার মাঝি বলল, কিন্তু এই নৌকা তোমার কি করে হতে পারে? লোকটি বলল, আমার কাছে ত্রিশ হাজার দিনার আছে, তা আমি তোমাকে দিলাম আর তোমার নৌকাটা আমি কিনে নিলাম, কারণ তুমি মোটেও ভালো ব্যক্তি নও। গরিবদেরকে তুমি তোমার নৌকায় ওঠাও না, অপমান করো, এই জন্য তোমার নৌকাটা আমি তোমার কাছ থেকে কিনে নিতে চাই। তখন ওই মাঝি বলল, তোমার চেহারা দেখে মনে হয় না তোমার কাছে নৌকা কেনার মতো টাকা আছে। লোকটি বলল, আমার এই থলিতে ত্রিশ হাজার দিনার আছে।
মাঝি বলল, ত্রিশ হাজার দিনার অনেক কম পয়সা, এত কম পয়সায় আমি আমার নৌকা তোমার কাছে বিক্রি করতে পারবো না। এই কথা বলে মাঝি ওই লোকটিকে ফিরিয়ে দিল। লোকটি পুনরায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে ফিরে এসে বলল, হুজুর, ওই মাঝি কোনোভাবেই তার নৌকা আমার কাছে বিক্রি করতে রাজি হচ্ছে না। সে বলছে ত্রিশ হাজার দিনার খুবই কম পয়সা, এত কম পয়সায় সে তার নৌকা বিক্রি করবে না। তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার একজন মুরিদকে ওই মাঝির কাছে পাঠালেন, আর তিনি দূর থেকে দাঁড়িয়ে ওই মাঝিকে পর্যবেক্ষণ করছিলেন। পীর সাহেবের মুরিদ মাঝিকে গিয়ে বলল, ওই যে দাঁড়িয়ে আছে ওই ব্যক্তিটিকে চেনো? তার মাহাত্ম্য সম্বন্ধে জানলে তুমি এই নদী পার হওয়া তো দূর, এক পা সামনেও এগুতে পারবে না। পীর সাহেবের মুরিদ মাঝিকে অনেক বোঝাল, কিন্তু সে কোনোভাবেই রাজি হল না। তখন ওই মুরিদ ফিরে এসে পীর সাহেবকে বলল, হুজুর, ওই লোকটি আপনাকে চেনে না, সে জানে না আপনার মাহাত্ম্য কতটুকু, সে কোনোভাবেই তার নৌকাটি বিক্রি করতে রাজি হচ্ছে না। তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি দুই হাত তুলে আল্লাহ তালার কাছে দোয়া করলেন। তৎক্ষণাৎ নদীতে একটি প্রবল ঢেউ উঁচু হয়ে ওই মাঝির দিকে এগিয়ে আসতে শুরু করল। ওই ঢেউ আর কোনো দিকে যাচ্ছিল না, শুধু ওই মাঝির দিকেই ধেয়ে আসছিল। তখন ওই নৌকার মাঝি দৌড়ে হুজুরের কাছে এসে বলল, হুজুর, দয়া করে আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি। ওই নৌকাতে শুধু মুসলিমরাই নয়, অনেক অমুসলিমরাও ছিল। তারা সবাই অবাক দৃষ্টিতে এই দৃশ্য দেখছিল, কিন্তু কেউই বুঝতে পারছিল না যে নদীর ঢেউ কেন শুধু ওই মাঝির দিকেই ধেয়ে আসছিল। তখন ওই মাঝির অহংকার মাটির সাথে মিলিয়ে গেল। সে হাত জোড় করে পীর সাহেবকে বলল, হুজুর, আমি বুঝতে পেরেছি, যাতে গরিব মানুষেরা আমার দ্বারা আর নির্যাতিত না হয় আপনি সেই কারণে এসব করেছেন। আমাকে ক্ষমা করে দিন, আপনি যা বলবেন আমি তাই করতে রাজি। দয়া করে এই নদীর ঢেউকে বলুন থেমে যেতে। তখন হুজুরে পাক গাউসুল আজম রহমতুল্লাহি আলাইহি বললেন, এই সব কিছুই আমি করিনি, আল্লাহ তালার কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তখন ওই মাঝি মনে মনে আল্লাহ তালার কাছে ক্ষমা চাইল। ঢেউ থেমে গেল। অতপর পীর সাহেব জিজ্ঞেস করলেন, এই নৌকা তুমি কত মূল্যে বিক্রি করতে চাও? মাঝি বলল, ওই লোকটি আমাকে ত্রিশ হাজার দিনার দিতে চেয়েছিল, কিন্তু আমি পঞ্চাশ হাজার দিনারে নৌকাটা বিক্রি করতে চাই। রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি তোমার পঞ্চাশ হাজার দিনার পেয়ে যাবে, এখন তুমি নৌকা থেকে তোমার জিনিসপত্র নামিয়ে ফেলো। অতপর মাঝি নৌকা থেকে তার নিজের সব জিনিসপত্র নামিয়ে বাকি বিশ হাজার দিনারের অপেক্ষা করতে থাকল। ওই অসহায় ব্যক্তিটি যে সদ্য পীর সাহেবের মুরিদ হয়েছে, সেও ত্রিশ হাজার দিনারের বস্তা হাতে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল যে বাকি বিশ হাজার দিনার কোত্থেকে আসবে। তখন রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি চিন্তা করো না, আমি যেহেতু বলেছি আমি ওই মাঝিকে পঞ্চাশ হাজার দিনার দিয়ে দিব, তাহলে অবশ্যই দিব। তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার শরীরে থাকা সুন্দর পোশাকটি খুলে ওই গরিব ব্যক্তিকে দিয়ে দিলেন হাদিয়া হিসেবে। ওই লোকটি পরম যত্নে হাদিয়া গ্রহণ করল, কিন্তু আর বাকি বিশ হাজার টাকা কোথার থেকে আসবে সেই সমস্যা তখনও সমাধান হয়নি। অতপর পীর সাহেব ওই গরিব ব্যক্তিকে বললেন, এবার তুমি এই পোশাকটি বিশ হাজার দিনারে আমার কাছে বিক্রি করে দাও। ওই লোকটি তাই করল। অতপর সে মোট পঞ্চাশ হাজার দিনার ওই মাঝিকে দিয়ে দিল। তখন মাঝি বলল, ভাই, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমার পঞ্চাশ হাজার দিনার চাই না ভাই, তুমি এই টাকা তোমার কাছে রাখো ভাই, আর নৌকাটিও তুমি নিয়ে যাও। আজ থেকে এই নৌকা তোমার হলো। এই নৌকা তুমি চালাবে, গরিব দুঃখীদেরকে বিনা পয়সায় নদী পার করে দিবে। যে মাঝি কখনো কোনো গরিব ব্যক্তিকে এক পয়সাও ছাড় দিয়ে নদী পার করাতো না, সেই মাঝিই সেদিন নিজের ভুল বুঝতে পেরে তার নিজের নৌকা বিনা পয়সা এক ব্যক্তিকে দিয়ে দিয়েছিল, এমনকি পঞ্চাশ হাজার দিনার পর্যন্ত ফিরিয়ে দিয়েছিল। সুবহান আল্লাহ।